ঠিক আছে,
সপ্তাহ দিয়ে মুড়ি খেলাম। আমার মনে মনে বসে বসে ভাবলাম যে মাছ ধরলাম আমরা এখন, এই টাটকা মাছ কি দিয়ে খাওয়া যায়?
যে ইলিশ দিয়ে, হ্যাঁ হ্যাঁ, পায়ে তো চলে আসলাম।
এটা তাজা মাছের দোষ।
ওই সামনে থেকেই ঘ্রাণ পাই।
তার কপালে জুটলো না, যার আছে ভাগ্যে সে যে খাগ্যে।
সবাই যেতে পারে। রাত 12টার দিকে, মানে এই যে শেষ শেষ কোনটা, এই আলোটা,
না, এইটা কালার একেবারে চকচক করতেছে।
হ্যাঁ সোনালি এবং রূপালি। পশুর নদী থেকে আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। নদী সাগর সবই উত্তাল।
ও বড় মাছ ধরে না কি করে তাহলেই আসে।
আমরা একপাশে সুন্দরবন রেখে ইলিশ মাছ ধরছি। সন্ধ্যা তো হয়ে গেল। সোহেল, আমরা জাল তুলবো না?
হ্যাঁ ভাই,
আর একটু রাখো, যদি আরো বাড়তি মাছ পড়ে। শহীদুল কাকুর বহরে আমরা জাল ফেলানো হয়েছিল ঘন্টাখানেক আগে, এখন টানবো জাল, দেখা যাক মাছ ওঠে কিনা।
জাল টানা শুরু হবে।
ওই
ভাই শুরু হলো জাল তোলা।
জাল টানা শুরু হলো, কসলাচ্ছে, জাল ভালোভাবে কসলাইছে স্রোতে।
আলোর এই চকচকে আলোতে যদি চকচকে ইলিশ সত্যি খুব স্বাদ।
এই যে, এই দেখেন
ও বিরাট কাঁকড়া তো।
মেদি কাঁকড়া, ওরে বাবা কিলো লোট পাইকে গেছে।
ঠিক আছে ঠিক আছে, নামায় রাখেন, নামায় রাখেন।
বেশি ডিস্টার্ব করে
ওই জাল নিয়ে বাঁধিছ
ঝাইল নিয়ে, হ্যাঁ দেখ, ওর জন্য তো আপনি ফেলেননি এটা নাকি?
না,
যার জন্য ফেলা হয়েছে সে বাদুক।
আগে তো কোনো খবরও দেই না।
জঙ্গলে, তো ডিস্টার্ব করে বেশি এই কাঁকড়ায়। কাঁকড়া বাদ দিয়ে জাল কাটিয়ে ফেলায়।
এই লাইন ধরে গেছে। আর এই হচ্ছে কাকুর ট্রলার,
ও বার্তা নিয়ে আইছে,
বার্তা নিয়ে আসছে। হ্যাঁ যাক, বিসমিল্লাহ তো হয়েছে।
বার্তা মাছ আছে, বার্তা নিয়ে আইছে।
কার্গো এখনো বের না, কার্গো না, কার্গো সব ওই কার্গো সোজা যায়।
হ্যাঁ জাগো জাগো,
মাছ তো জাগে না বাবা।
জাগতেছে না তো, ব্যাপারটা কি?
দৌড়ে দৌড়ে পড়বে, মাথা ডুব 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 করে জালে ভাসায় দেবে।
আজকে তো দৌড়াতে দেখলামই, হ্যাঁ দৌড়ায় পরে আবার ছুটে গেল।
লাফানো গল্প দিতে দিতে একটা লাভ
হ্যাঁ লাফানোর গল্প করতেছিলাম আমরা তখন।
সে কোটি কোটি মাছ একটা শুনে ওখানে লাভ দিছে।
যে আশাটা পূরণ কর।
হ্যাঁ আবার বড় মাছের গল্প ছাড়ছি মাত্র, ওই সময় বড় মাছ।
আচ্ছা, এইরকম জালে কখনো রুই কাতলা উঠে পড়ে না?
পড়ে মাঝে মাঝে। আমরা একটা পাইলাম মাঝে ছোট তা কাতলা মাছ।
হ্যাঁ,
আমাদের নদীতে তো রুই কাতলা বাঁচে না,
এই নদীতে তো আসলে এই বর্ষাকালে হয়তো কিছু রুই কাতলা ভুল করে বা স্রোতের সাথে সাথে চলে আসে।
ভুল করে চলে আসে।
ওই যে বিভিন্ন গেট টের আছে সেখান থেকে বেরোয়।
ওই কারো ঘেরে নদীর সাইডে ঘের কোথায় দেখা ডুবে যায় বেরিয়ে আসে।
এই তো মাছ উঠছে, যাক বাবা, আমি খুব টেনশনে ছিলাম যে একদম ফাঁকা যায় নাকি,
না ফাঁকা আল্লাহ নিয়ে যাবে না।
এই কেবলই বলতেছিলেন। ঠিক আছে, বাহ সুন্দর, রাখেন রাখেন।
এটা ঝাড়
বাতাস শুরু করে
এই মাছ আসছে কাকু,
যে
নড়ে নড়ে
মাছের সাইজ বড় হচ্ছে, আপনার মতো হচ্ছে ধীরে ধীরে।
এটা মানে হাসি মাছ মানে কাকু।
ওরা কেন যে ধরে।
এই মাছ তো বাঁধে না, কি রে বাঁধলে তো কবে কিরা।
কেন যে ও আসলো,
যাক,
তো ফাঁসায় যাওয়া কথা।
হাসি মাছ চলে যায়।
সংখ্যায় দুইটা হয়েছে, নেন।
আমাদের জাল
হ্যাঁ মাছ।
হ্যাঁ, ফাইসা মাছ।
আমাকে জাল কই? ওই নাই, জাল তো সোজা হয়ে গেছে, গান দিকে নিয়ে গেছে, ও কেবল এসে পড়িছে।
না না না
জাল টানতে টানতে বড় মাছের আশা করছিলাম আমরা। দেখতে দেখতে সোহেলের হাতে একটি বড় মাছ আসলো।
এইবারে
আমিও অপেক্ষায় আছি নিজের হাতে আরেকটি বড় মাছ তোলার।
ওই উপরের বড়টা টান দেন।
কোনটা?
হ্যাঁ এটা টাইম উঠে। এই মাছ নেকড়ায় গেছে।
ওই দেই না দেই না দেই না দেই না দেই না দেই না, জাগান
আরে বড় মাছ ভাই, সেম সাইজ সেম ব্যাচ।
জাগান।
হ্যাঁ হ্যাঁ, সেম ব্যাচ, একই ব্যাচ।
হ্যাঁ, এটা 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 হচ্ছে আপনার অনার্স পাস করা,
ওই আগে খাইছি, আগে খাইছি বড় খালু, এখন কি মাঝে খালু?
না
না এটাই বড় খালু।
অনার্স পাস করা কাকু।
না না, একই সময়।
জি
এটা 1 কেজি
আমার মনে হয়
মাছ তাহলে একটা উঠে কাকু।
ওই উপরে।
আমার তো ও সকালেরটা বেশি বড় মনে হচ্ছে।
এই বড় মাছগুলো কাকু সই পড়ে।
না, আপনি দেখেন দেখেন, হাতে নেন, এটার ওজন বেশি,
হ্যাঁ
আল্লাহু আকবার। ওই
এটার ওজন বেশি, দেখেন
সেম সাইজই মাছ।
জাল ছিড়ার দায় পাইছে
এটার ওজন বেশি, ওটার চেয়ে এটার ওজন বেশি, আমি বলতেছি।
এটা।
জাল রয়েছে না একটু ওজন বেশি আছে বেশি।
আচ্ছা ঠিক আছে কাকু, রাখেন রাখেন, আবার পড়ে না যায়। দেখেন
আল্লাহু আকবার,
ওরে বাবা এটা যে দিছি
আপনি যে ভয় পাইছেন, বুঝছেন,
শান্তি শান্তি।
না চলে যাইতো।
ভয়ে প্যাঁচ দিছেন আপনি।
ওই আমি দেখতেছি কি এই বারবার ঠিকতেছি, আমি কি রে বলো বার তো ঠেকবে না।
না, আমি দেখতেছিলাম, কিন্তু
ঠিক আছে ঠিক আছে।
না মাঝির গুণ আছে। না
মাজির কাকু মাজির।
না গুণ আছে ভালো।
মাঝের গুণ আছে তো।
হ্যাঁ গুণ আছে।
জাল কিন্তু
মাঝি এইটুক জাল মনে হয় ঠিক মতন ফেলাইলো বুঝলেন। এটুক জালে ঠিক মতো পড়ি যায় আর ওদিকে ঠিক মতো পড়ি যায়।
এই মাছ তো, এই সাইজের মাছ তো দু চারটা করে আসলেই পোষায় যায় না
কি এসছে না মাছের সাথে কি এসছে?
কাকু? এত বড় প্যাঁচ লাগছে,
ও দৌড়োদৌড়ি করেছে খুব।
জালের প্যাচ পড়লি
ধরবো?
ঘর মনে হয় উল্টে গেছে।
আমার তো তখন ভয় লাগতেছিল যে মাছটা যদি ছুটে যায়।
না না, সারা মরা মাছ আছে
না, ছুটবে কি করে আপনি দেখেন না কি প্যাঁচ লাগছে। কাকু সুন্দর হয়েছে মাছ, খুব সুন্দর হয়েছে।
মাছটা ওই আগেরটা চেয়ে বড়।
আগেরটা হচ্ছে বড়, এটা ওজন বেশি।
জাল বাঁধা বড় সেম সাইজই
এটা 1 কেজি এক,
কালার দেখেন, একেবারে দুইটা কালার একেবারে চকচক করতেছে।
হ্যাঁ, সোনালি এবং রূপালি, সোনালি এবং রূপালি।
সেম সাইজই মাছ।
ওই যে অনার্স পাস কাকু,
থাকবে থাকবে আকাশ ও জাল বাঁধা
কিন্তু এটা চুপচাপ হয়ে গেল কেন?
ও মারা গেছে।
এটা মারা গেছে ওই জাল ফেলার সময় মাটিতে পড়েছে মাছ।
ভাই ভাই না, আর কোনো কষ্ট নেই, জাল গেছে সমস্যা নেই।
বুঝেছেন?
আর কোনো কষ্ট নেই?
না,
যাক,
মাছ পালি আর কোনো কষ্ট থাকে না।
মাছ পেলে আর কষ্ট থাকে না। হ্যাঁ
মানে এটা অনেক আগে আটকে গেছে জালে।
যাক, এটা শুরুর দিকে আটকাইছে।
আমরা যখন ফেলে গেছি তখন
এটা দেখে মানে বোঝা যায়।
তো বাইকে কষে বাঁধিছে না।
না জোয়ারে, ওই জোয়ার বাঁধার সাথে সাথেই মাছ উঠে গেছে।
কাকু এই গত কয়েকদিন এই সাইজের মাছ পাইছেন?
হ্যাঁ এই জোয়ারের সময়। হ্যাঁ
গত কয়েকদিনে
না, একদিন মাঝে পাইলাম, মানে
মানে
আজকে পরাপর দুটো বড় মাছের মধ্যে
2-4 দিন আগে।
মনে করেন আজকে দুই খাওয়ানে দুইটা বড় মাছ, বুঝছেন?
না এরকম দিনে দুটি মাছ পাইনি,
হ্যাঁ, দিনে দুটো মাছ পাননি তো?
এক খায় তিনটে হয়েছে বুঝছেন?
হ্যাঁ, আগে না, এই যে ইদানিং।
আগে পাইছি, ইদারিং পাইনি।
হ্যাঁ, পাবেন কি করে, আমরা ছিলাম না তো।
এই বছরে পাইছেন এক খেয়ে তিনটে এরকম?
পয়লা কেন বুঝছেন ভাই, এক খায় তিনটে হয়েছে বড়।
পয়লা গুনে এই সাইজ,
এরকম এই খায়, এরকম খায় গাঙ্গে কোনো যাইলে নেই, আমরা একাই।
মানে মাছ হচ্ছে না বলে কেউ আসতেছে না।
এই সাইজ।
এই সাইজ না, মানে ছোট বড় আছে এরকম। একটা হলো 700 গ্রাম, 1 কেজি 100 গ্রাম,
এইটা লাফাইতেছে,
1 কেজি 100।
1 কেজি 200 গ্রাম এরকম সাইজ।
বাহ।
তো 1 কেজি 100 গ্রাম মাছ হলে 4000 টাকা দাম আছে।
তা সেদিনকারও এরকম এই খাওয়া বুঝছেন?
হুম হুম
তা সে খাওয়া দিলাম হচ্ছে রাত 12টার দিক।
রাত 12টার দিকে, মানে এই যে শেষ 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 ভাটির খেয়াও।
এই আর একটা আছে, টান দাও।
থাকতে পারে, কোনো ব্যাপার না।
লাফাইতেছে।
খোট টোট পাচ্ছ না?
কেবল তিনটে মাছ হয়েছে, তাহলে আর আমাকে 6 জনে 6টা হবে না।
আমাদের আমাদের মাথা কোথায়?
কোট পাচ্ছি, ওই
1 টাকা মাথা ওই আলো জ্বলতেছে ভাই, এই আলো জ্বলতেছে
কোট পাঁচ আছে ইটির। ইটালি একটা
কোনটা? এই আলোটা?
না, এই যে নীলে আলো জ্বলতেছে, এই যে নীলে আলো।
কোনটা? ও আচ্ছা, চলে আসছি তো। হ্যাঁ, শেষ মাথায় আর একটা আছে মাছ কাকু, শেষ মাথায় আর একটা আছে, নেন।
থাকতেই পারে।
ওই বড় মাছটা শেষ মাথায় পেলাম না,
কোনটা?
এরকম এরকম সময়,
একটা ছাড়াই গেল না দূরে।
এই এরকম এরকম জায়গায়
এরকম অবস্থাতেই আমরা সবাই আর কি, যারা মাছ ধরে তারা তো বটেই, আমরাও ওই মনে করি যে মনে হয় এই শেষে মনে হয় এইটুকুর মধ্যে একটা দুটো থাকলেও থাকতে পারে।
এর একটু আগে মাথায়
এই জালের নাম হচ্ছে সান্দি, এতে যে আসবে সে পড়বে বন্দি, আর এ শেষ ফাঁসা পর্যন্ত আশাবান
হ্যাঁ সেটাই,
মাঝে ভাইলাম একদম মাথায় যায় একটা। ঘরটা বুঝছেন, আমার মেম্বার সাহেব দুলোয় নিয়ে বসেছিল, আর এখন কিন্তু আমি দুলোয় নিয়ে বসেছি।
তাই না? হুম। <laughs>
নাতি পারতাম তো।
হ্যাঁ,
আমি করছি কি কিরে বাস করছি, তাহলে তো সামনে, তাহলে আমি উঠেছি ও বড় মাছ যখন আসে ঠিক ওইরকম কাজেই আসে,
তাহলে
ঠিক পাওয়া যায়।
সচরাচর সই পড়ে না মাছ।
আস্তে করে ওঠে।
ও নারগায়া হিসেবে আসুক।
বয়াটা দেখেছি
বয়াটা কোন কারখানায় তৈরি কাকু?
এক জায়গায় সাগর দেন
সাগরে পাইছিলাম।
বাতি আর একটা বন্ধ হয়ে গেছে।
ও বাতিতে একটা জলে দেখি। হ্যাঁ, এই যে হচ্ছে বয়া, এটা ভাসতেছে কি দিয়ে জানেন?
ওই দুটিয়া এই কারণে
তিনটা বোতল।
আর নিচে নিচে ভাড়া দিবা
আপনি তো এখানে নোঙরও দেননি তো।
আচ্ছা এই গেছে।
না, ইট
ইট, হ্যাঁ দুইটা ইট বান্ধা, ওইটা
হ্যাঁ একটা সুদ কম তো একটা দিয়া।
একটা ইট, বুঝতে পারছি। এই যে জাল শেষ হলো আমাদের। কাকু যাক, উঠছে একটা বড় মাছ। এই যে বয়া চলে আসলো।
চা খাওয়ার দাওয়া,
কাকু কাকু আমাদের ট্রলারে চায়ের দাওয়াত থাকলো।
আচ্ছা যে আমাকে বানাই খাচ্ছি।
না, চায়ের দাওয়াত, চায়ের দাওয়াত।
স্বাস্থ্যকর খাবার তো হবেই। বয়াটা দেখেছি
চতুর্দশীর চাঁদ আকাশে জোয়ার শেষ হয়ে ভাটা লেগে গেছে। পশুর নদী এখন একদম শান্ত। আমরা জাল গোছাতে গোছাতে এগিয়ে যাচ্ছি পশুর নদীর পূর্ব দিকে। কাকু ওদিকেই আমাদের ট্রলারটি রাখা।
কাকা,
আমাদের এই শহীদুল কাকুকে চায়ের দাওয়াত দিলাম। এখন কাকু আমাদের চা বানায় খাওয়াবে,
মাছ হেঁটে পাইছি দাও না।
দাওয়াত কিন্তু আমরা দিচ্ছি,
মাছ তো প্রত্যেক দিন একটা বাচ্চা বলো মানুষ কাকা।
যাইলে মানে কড়া যাইলে আজকে জাল খাওয়াইছি তোকে।
বুঝছেন? ঠিক আছে না?
তোরা কিন্তু এই কথা কিন্তু প্রত্যেক দিন একটা বড় মাছ পাইস নাই গেলাম।
বড় মাছ তো মাঝিরে দিয়ে দেবো, কিন্তু ওই জাল ঠিক করে দিতে হবে, জাল ভাগ হয়েছে।
কি এক বিপদ, এ তো অরিজিনাল সত্যি কথা দিরা।
এই এই সুকানি কি জাল ঠিক করবে নাকি? হ্যাঁ,
না না, অরিজিনাল সত্যি কথা দিরা, এরা কিন্তু এই কদিন কিন্তু বড় মাছ পাইনি কাকা।
এই মাছ পায় না, না মাছ রাত্রেও পাবে দেখবেন একটা দুইটা।
না, বড় মাছ হয়েছে তো এরা এই দিনের কাছে একটা কেটে বড়।
এই
এটা বড় না?
হ্যাঁ
হ্যাঁ, এটার ওজন বেশি
কাকা, এই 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 সিজনে এরম বড় মাছ কয়টা পাইছেন?
ভাই দরকার দুটো ভাত খাইতে দেন।
পাইছে এর আগে মনে হয় প্রথম।
পাইছে, আগে পাইছে, প্রথম দিন হয়েছে। এই কয়দিনের মধ্যে ভাই নেই, এই কয়দিনের মধ্যে আজকের দুটো ভালো।
না, কয়দিন তো মাছ নাই, মাছ নাই, মাছ নাই, মাছ। ভাই দেখেন না কাকু,
হ্যাঁ
তোরা কিসের সাথে বান্ধিস?
300 টাকার কম হবে না কাকা।
কেন
ইলিশের জাল দিয়ে কাকু কাঁকড়া ধরে নিয়ে আসছে,
বাদ দে না কিছু।
একদম পুরো
কিচ্ছু বাদ দেয় না।
মানুষ তো বেঁধে যায়।
কাকু আসেন, চা খান, আসেন কাকু।
চা খান না, চা বানান।
না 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 না, আসেন চা খাই।
কাকু আসেন, চা বানান।
ও ই গিলু আছে।
গিলু লোড,
ও বাবা চেক করতেছে কাকু।
হ্যাঁ
ও কোনো ফাঁকা নেই।
কামড়া ধরবে, এক কোনো যা ফাঁকা নেই, কিলো লোড
ফাঁকা ফাঁকা কি ফাঁকা না না থাকলে গাড়া বাসে না।
আচ্ছা, এখানে আবার কি হচ্ছে ভাই? আপনি কি শুরু করলেন?
এই মাছ মুড়ি দিয়ে খাবো।
জাল তো খালি কাটায়
মুড়ি দিয়ে?
হ্যাঁ, পাতলা পাতলা করে কুচোবো,
কাটিয়ে গেল।
হ্যাঁ
আমার লাগবে খালি বল।
কুচোয়ে তেলের উপরে ছেড়ে দেবো, ফস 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 করে বাইসে উঠবে, মুড়ির সাথে মাখায় দেবো।
হ্যাঁ, মুড়ির সাথে ইলিশ মুড়ি, এ কি সন্ধ্যার নাস্তা?
ইলিশ মুড়ি সন্ধ্যার নাস্তা।
সর্বনাশ,
খাইলে খাবেন, না খাইলে জাপান যাবেন, জাপান যাবেন।
না খাইলে জাপান।
মাথার মধ্যে বুদ্ধি আসলো যে ইলিশ মুড়ি তো খাওয়া হয়নি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই জাল ঠিক করতে কি, ঠিক করে কি পরের খাওয়া দেওয়া যাবে
হ্যাঁ
ভাই বাজার ঠিকঠাক দিয়ে গেছে।
জামাই? দিয়ে পারা যাবে না? জাল টানা অনেক পরিশ্রমের কাজ, আর ইলিশের জাল টানা শেষে সেটি আবারও ঠিকঠাক করা, মেরামত করা, সেটিও লম্বা কাজ। এর মধ্যে অবশ্য একটি দুষ্টমি বুদ্ধি মাথায় আসলো, আমাদের শহীদুল কাকুকে চায়ের দাওয়াত দিলাম। কাকু হারায় গেল যে? ও না, আছে আছে আছে, মাথা দেখা যাচ্ছে। চায়ের দাওয়াত দিয়ে কাকুকে দিয়েই আমরা চা বানিয়ে নিচ্ছি, সেই গরম গরম দুধ চা।
হ্যাঁ কাকু, কাকু চা দেন না, এটা একটু ঝট করে বানায় দেন, চা আর মুড়ি একসাথে খাই।
চাটা ওই সময় দেন। চা বানানো শেষ হলেই চুলায় উঠবে ইলিশ ভাজা। ওটা মাছ কাট।
কাটা কাটা ভালো হয়েছে, ও কাটাতে সকালে ই হয়েছে টাকা কাটা।
হ্যাঁ, এটা তো সর্দারের কাঠ, এটা সর্দার কাঠ। তাহলে ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, আছে আছে, দুপুরেরটা আছে।
এখন এটাকে ধুয়ে সুন্দর করে ধুয়ে একটু বাটা জিরি আছে মাখায়, আর একটু হালকা মানে ভাজার পরে হালকা একটু গুঁড়ো জাল ছিটিয়ে দেবো, লবণ মাপ মতো দেবো, মুড়ির সাথে দেবো, একদম অমৃত লাগবে।
ঝালটা আগে দিয়ে দিন, ভাজার পর দিন না, ভাজার পর দিন না, মাখানোর সময় দিয়ে দেন।
হ্যাঁ কি দেবো? আপনি আমার চেয়ে বেশি বুঝলে তো হবে না, আপনার সময় আমি বেশি বুঝেছি,
হ্যাঁ, এটাই মনে পড়ছিল আমার।
ফেরত দিতে হবে কথা আমার।
হ্যাঁ, জায়গা মতো দেয়।
আমি তোমার একটু ধুয়ে ফেলে দিচ্ছিলাম, তাই কি ক্যাট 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 করে উঠেছে।
কয়দিন চলে নিয়ে আপনার
হুম,
এই দেখেন বাটা জিরে দিছি তো, হ্যাঁ
সন্ধ্যার নাস্তা বলা যায়, মচমচে ইলিশ ভাজা, সেটি হবে অবশ্য কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে, তারপরে মুড়ির সাথে মাখিয়ে একবারে খাওয়া হবে। মনে হচ্ছে দারুণ একটি নাস্তা হতে যাচ্ছে আমাদের
আমাকে নামাই দিয়ে এই পাশে রান্না করে
হ্যাঁ, বাড়ি মারতেছে ফ্লেভার।
সন্ধ্যার সময়।
আমার দোষ, তাজা মাছের দোষ,
না দোষ না। হুম, ঘ্রাণ তো আমি ওখান থেকে পেয়ে তো চলে আসলাম।
এটা তাজা মাছের দোষ।
ওই সামনে থেকেই ঘ্রাণ পাইছি।
এইটার ভিতরে দেবো আবার এই রসুনগুলো সাইডে।
এই কয়টা? ও নিচে আবার কি?
চিংড়ি মাছ ভর্তা খাওয়ার জন্য জ্বালায় ধুইল, তার কপালে জুটলো না, যার আছে ভাগ্যে সে যে খাগ্যে।
হ্যাঁ হ্যাঁ, কপালে জটলো। তাহলে এটা দিয়ে মুড়ি খাবো আমরা, না? ঠিক আছে,
সপ্তাহ দিয়ে মুড়ি খেলাম। আমার মনে মনে বসে বসে ভাবলাম যে মাছ ধরলাম আমরা এখন, এই টাটকা মাছ কি দিয়ে খাওয়া যায়?
যে ইলিশ দিয়ে। হ্যাঁ হ্যাঁ, আমার মাথায় বুদ্ধি পাকাচ্ছিলেন।
পরে চিন্তা করলাম যে মুড়ি দিয়েই খাই। বুদ্ধি, হ্যাঁ কিছু একটা বাদলি তো বুদ্ধি আমার মাথার মধ্যে, মাছ দেখলে আমার বুদ্ধি মাথার মধ্যে অন্যরকম খেলে।
হ্যাঁ, না ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। খালি একটাই আমার পছন্দ না যে চিংড়ি মাছ খায় ফেলাটা আর কি। হ্যাঁ, একটু বসি টসি পাবো, বসি পাওয়ার মাছ নিয়ে আসছি, দেখা যাচ্ছে দিগরাজ থেকে কিনে নিয়ে আসছি বসি পাওয়ার জন্য চিংড়ি, সেটা দেখি রাতের বেলা তরকারিতে দিয়ে।
এখন আপনার মাথায় কাজ করে না চিংড়ি মাছ আমি যাতে রান্না না করি, আর শাক সবজি দেখলে চিংড়ি মাছ সবজির ভিতরে শাকের ভিতরে যদি চিংড়ি মাছ না দেই আমার মাথায় কাজ করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন মাথা তো দোনোটা খারাপ।
একজনের বসে দিয়ে ওই টোপ হিসেবে চিংড়ি মাছ দরকার, আর একজনের হচ্ছে সবজি হলি শাক হলি।
হ্যাঁ, আমি তো এরকম কয়েকবার হয়েছে, আমি ওই দিগরাজ থেকে চিংড়ি মাছ নিয়ে আসছি বড়শির টোপ, রাতের বেলা দেখি।
হ্যাঁ, কিন্তু ওই নকনকে শাক আপনার কেনার দরকারটা কি? আপনি মাছও কেনেন, চিংড়িও কেনেন, সবজিও কেনেন, তাহলে আপনারা সবজি কিনবেন না এরপরে।
হুম, আচ্ছা বুঝছি, তাহলে সবজি কিনবো না এরপর থেকে।
হ্যাঁ,
এটা আর কতক্ষণ লাগবে?
এই ঠেকো দেখা যাইতেছে, বাক্কান ঘুরে পর লং জায়গা রাগে পর সামনে গেলি পর বাড়ি।
গাবুরা।
কয়দিন চলে নিয়ে
হুম,
এই দেখেন বাটা জিরে দিছি তো, নামাই দিয়ে
পশুর নদীর মাঝে নোঙর করা আমরা, চারপাশে শরতের হাওয়া বইছে, আর এর মধ্যে চলছে আমাদের সর্দারের রান্নাবান্না। সর্দার ইদানিং যে রান্নাগুলো করছে সেগুলো দারুণ হচ্ছে।
নামাই দিয়ে রান্না করে
ভাই ওই
এই নে, ওই না দুদিন গেলি যা, বসে কোনো লাভ নেই।
হুম
মেম্বার
হুম,
হ্যাঁ, তোমার মুড়ি এখানে থাকবে, এখানে থাকবে।
এখন ভাটি চলছে, এরপরে জোয়ার হবে, তারপরের ভাটিতে আমরা সুন্দরবন নামবো। তার আগে একটু চিলা বাজার পর্যন্ত যাব ঘুরতে।
মাছ, ইলিশ মাছ মারতেছি আর খাচ্ছি।
কোন দিক যাবো কাকা? সোজা সোজা।
ভাই তো ভাই যা থাকবে না যাবে।
আমরা চিলা বাজারে উঠলাম।
দুপুরে একটা বড় মাছ পাইছি
আজকে দুইটা বড় মাছ পাইছি আমরা।
কেজি খানেক, আর এই সন্ধ্যার খাওয়াতে একটা বড় মাছ পাইছি ওরকম 1 কেজি 200-300 মাছ যা পাচ্ছি তা ধরে খাই ফেলতেছি নগদ।
হুম, কোন দিক যাবো?
না না সোজা সোজা। আচ্ছা ঠিক আছে ভাই, অন্ধকার তো।
আল্লাহ কি অবস্থা!
ওয়ালাইকুম আসসালাম।
ও দেখেন কি অবস্থা এখানে, এই যে নদী
এদিকে ভাটায় ভাটায় বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে
এই সাবামণি আছে না
আছে নাই?
বেশ জোর বৃষ্টিও দিচ্ছে, ফলে চারপাশটা কাদায় ভরা, বেশ পিচ্ছিল।
কম না সোজা
হ্যাঁ হ্যাঁ
আমরা বাজার ঘুরে একদম সোজা চলে আসলাম নদীর ঘাটে, আমরা রওনা দিব।
কাকা 2000 পাঠাই। আচ্ছা ঠিক আছে, চলেন রওনা দিচ্ছি। ভাই দেখে শুনে যান, অনেক জাল।
ও জাল আমার ফাঁকাতে ফাঁকাতে জাতিয়ে বে।
জাল গান্না অন্ধকার যাবে কি?
ও ভাই আমি না কম দেই, আপনি তো বেশি দেন, গলইতে বসে থাকেন।
হুম, আচ্ছা গলিতে বসে থাকে, আমি সিগন্যাল দিচ্ছি তাইলে।
ঠিক আছে।
করে আলো টালো।
আমরা রওনা দিচ্ছি।
চতুর্দশীর চাঁদ, দারুণ সুন্দর পরিবেশ, শরতের বাতাস বইছে উল্টাপাল্টা। আমরা ভাটায় ভাটায় নেমে যাব, চলে যাব একদম গহীন সুন্দরবনের কোনো একটি জায়গায়। সারা রাত ছুটবো আমরা।
পশুরে এখন কি জোয়ার লাগছে না ভাটা?
এখন বাটি লাগে লাগে বাপ, লাগে লাগে থুমথুমে।
ভাটি লাগে লাগে ভাব। আচ্ছা, থমথমে অবস্থায় তাহলে আমরা রওনা দিয়ে দিব।
ভরা পূর্ণিমা লাগছে পরের দিনই। এদিকে গন লেগেছে আরও 3-4 দিন আগে। জেলেরা সবাই ঢুকে পড়েছেন সুন্দরবনে। আমরাও যাচ্ছি সেদিকেই। গহীন বনে দেখা হবে জেলেদের সাথে। আপাতত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, কাল আবারও দেখা হচ্ছে।